মূল পটভূমি হচ্ছে হলো ফিরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামের মুক্তি, এটা হচ্ছে হলো মূল বিষয়। কিন্তু যখন এই শিয়ারা আমাদের সমাজে কারবালার দিনকে মনে কারবালার দিনকে ভেবে যে সকল দিবসগুলো পালন করতেছে, বিদআতগুলো করতেছে, শিরিক করতেছে, এজন্যই আমরা দেখা যাচ্ছে এই বিষয়ে আমাদের আলোচনা করতে হয়। কিন্তু আসলে আলোচনা যেটা হওয়ার দরকার সেটা হচ্ছে হলো যে মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে যে মুক্তি পেয়েছিল, এটা থেকে শিক্ষার এটাই আমাদের আলোচনা হওয়া উচিত। আমরা আশুরার যে সিয়াম পালন করতেছি, এই সিয়াম হচ্ছে হলো ফিরাউনের কবল থেকে মুক্তি পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসা আলাইহিস সালাম যে শুকরিয়া আদায় করেছিল, সেই শুকরিয়া স্বরূপ আমরা এই সিয়াম পালন করে থাকি। এই যে আশুরার সাথে এবং এই যে শিয়ারা আজকে যে দশে মুহররম তারা যেভাবে দিবসগুলো পালন করতেছে, এটার সাথে এবং এই যে আশুরা মুহররমের সাথে কোনো প্রকার সম্পৃক্ত নাই। কারণ এর যে ফজিলাত এগুলো তো আসবে, এর ফজিলাত এগুলো তো আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, মানে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মরার অনেক আগে। সম্মানিত উপস্থিতি, আজকে সেইভাবে ইসলাম মানে এমনভাবে বিদায় নিয়েছে, প্রকৃত ইসলাম আমাদের মাঝে আজকে নাই। এমন অবস্থা হয়ে গিয়েছে যে বোঝার চেষ্টা করেন, মানে জামা দেখা যাচ্ছে, জামাটা কাপড়টা আপনার আমার ছিঁড়ে গিয়েছে, এই কাপড়ের তালি মারতে মারতে সেলাই করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে যে আসল জামার যে কাপড় কোনটা এটাই চেনা মুশকিল। ঠিক আমাদের মাঝে টুপি আর এই যে রুমালের মোহর মেরেছে বেড়েছে, কিন্তু প্রকৃত যে ইসলাম আমাদের মাঝে নাই। ইসলাম আর ইমান এমনিতে চলে গিয়েছে, মানে ইসলামের সম্পূর্ণ সব কিছু একেবারে বিকৃতি করা হয়েছে। এজন্য আপনাকে আমাকে দেখতে হবে পবিত্র কোরআন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশুদ্ধ মত, সেদিকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে।